সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন, বন্ধুগণ, মা বোনেরা, এসে গেছে আপনাদের সেই বিশ্বস্ত মোহাম্মদ আলাউদ্দিন ভাই তার বার্মিজের জুতা স্যান্ডেল নিয়ে একেবারে আপনার দোরগোড়ায়।
মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের ভ্রাম্যমাণ বার্মিজ জুতা স্যান্ডেলের গাড়িতে আপনারা পাচ্ছেন নারী, পুরুষ এবং ছোট্ট সোনামণিদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বার্মিজ জুতা স্যান্ডেল।
হ্যাঁ, সবার পায়ে মানানসই, দীর্ঘদিন ব্যবহার উপযোগী, সম্পূর্ণ ভিন্ন স্টাইলের, ভিন্ন কোয়ালিটির আনকমন পুরুষ, মহিলা এবং বাচ্চাদের বার্মিজ জুতা স্যান্ডেল, দামে সস্তা, প্রতি জোড়া জিতুন। সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন, বন্ধুগণ, মা বোনেরা, এসে গেছে আপনাদের সেই বিশ্বস্ত মোহাম্মদ আলাউদ্দিন ভাই তার বার্মিজের জুতা স্যান্ডেল নিয়ে একেবারে আপনার দোরগোড়ায়।
মোহাম্মদ।